আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। Gias uddin বলছি। dxn এ জয়েন করার পরে সবচেয়ে বেশি আপনাকে ইগনোর করবে কারা জানেন? আপনার কাছের যে মানুষ তারা। সেটা আপনার পরিবারের মানুষ হতে পারে, আপনার কাছের মানুষ যার সাথে A to Z সব কিছু শেয়ার করেন, ওই ব্যক্তিটা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে এই ব্যবসার জন্য। তো সেই জন্য আমি বলি, দেখেন এখানে যারা অলরেডি ভালো অবস্থানে আছে, ভালো ইনকাম করে, ওইসব ব্যক্তিগুলার স্টোরি যদি আপনি শোনেন, অনেকের আপন ভাই মানা করেছে, অনেকে পরিবারের বাবা মা অনেকে তাকে নিষেধ করেছে, অনেকে কাছের মানুষ তাকে ইগনোর করেছে, কিন্তু ওই ব্যক্তিটা বিশ্বাস করেছিল যে আমি এখানে সিস্টেমে লেগে থাকলে এখান থেকে ভালো কিছু করা পসিবল। কারণ দুনিয়াতে যদি ভালো অবস্থানে যেতে চান ইনকামের দিক থেকে, তাহলে আপনাকে ব্যবসা করেই কিন্তু আগাতে হবে। এখন বাইরে যদি কোনো ব্যবসা করতে চান, সেটার জন্য দরকার কি? ক্যাপিটাল, মোটা অঙ্কের টাকা দরকার। দ্বিতীয় নম্বর হচ্ছে কি? এক্সপেরিয়েন্স। তিন নম্বর হচ্ছে কি? ভালো প্লেস। চার নম্বর হচ্ছে কি? ভালো প্রোডাক্ট। যদি এই সর্বকিছু সব কিছু যদি আপনার কাছে না থাকে, হয়তো ওই ব্যবসা থেকে আপনি লাভবান হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু dxn হচ্ছে এমন একটা বিজনেস যেখানে কোনো প্রকার experience, without any invest, without any place, কোনো প্রকার চিন্তা ছাড়াই যদি আপনি চান ব্যবসাটা ডেভেলপ করতে পারেন। কারণ dxn এর যে অফিসগুলা প্রত্যেকটা দেশেই ভালো ভালো স্ট্যান্ডার্ড জায়গার মধ্যে dxn এর অফিস, তাহলে ভালো প্লেস, ভালো প্রোডাক্টের জন্য আপনাকে টেনশন করতে হবে না, ইনভেস্ট করার জন্য টেনশন করতে হবে না, কারণ সবকিছুই কোম্পানির তরফ থেকে রেডি করে রাখছে। কিন্তু আপনি যেখানে শুরু করবেন, আপনি যেখান থেকে ডায়মন্ড হবেন, আপনি যেখানে অ্যাক্টিভ রিস্ক করবেন, এই জায়গার মধ্যে না আপনার পরিবার, কাছের মানুষ, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে। কারণ কি জানেন, যেভাবে আপনার আপলাইন আপনাকে বিষয়টা শেয়ার করেছে A to Z, আপনার মধ্যে ভালো লাগা সৃষ্টি হয়েছে বলেই তো আপনি জয়েন করেছেন, ঠিক কিনা? কিন্তু আপনার যারা আপনাকে আজ বাধা দিচ্ছে, তারা কি আপনার মতো বিষয়টা বোঝার চেষ্টা করছে? তারা বোঝে নাই। তারা মনে করে কি, তাদের টেনশন একটাই, যদি খারাপ কিছু হয়ে যায়, যদি কোনো প্রতারিত হয়, জাস্ট এই থিঙ্কিং এর জন্যই আপনার অডিয়েন্স, আপনার রিলেটিভ তারা আপনাকে বাধা দেয়, অন্য কোনো বিষয় না। এখন বলেন তো, তারা যদি জানে যে এখান থেকে আপনি ভালো ইনকাম করবেন, এখান থেকে আপনি ফ্রিডম হতে পারবেন, তারা কখনো জীবনে আপনাকে বাধা দিবে? কখনোই না। তারা তো এটাকে ভালো করে জানে না, বোঝেও না। তাদের মধ্যে একটা ভয় কি, যদি আমার এই সন্তান, আমার এই ভাই, আমার এক বন্ধু যদি এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো সবকিছু মিলে আমাদেরই লস, ঠিক কিনা? জাস্ট এই জন্য। তো যাদের মধ্যে এই সমস্যাটা হচ্ছে, যদি পরিবার আপনাকে বাধা দেয়, আপনার বন্ধু বান্ধব যদি আপনাকে বাধা দেয়, এই বিষয়টা এইভাবে হ্যান্ডেলিং করবেন যে তুমি হয়তো এই বিষয়ে তোমার ধারণা নাই, আমি যতটুকু জানার আমি ব্যক্তিটা জেনে শুনে এখানে জয়েন করছি। আর এখানে যেহেতু এক টাকাও জমা দেওয়া নেওয়ার কোনো অপশন নাই, তাহলে আমার কোনো রিস্ক নাই। এবং আপনি ব্যক্তিগতভাবে এখানে কি করবেন, এই ব্যবসাটা বোঝার জন্য আরেকটু নলেজ নেবেন। কার মাধ্যমে? আপনার লিডার, যার মাধ্যমে জয়েন করছেন, যিনি আপনার আপলাইন আছে, তার মাধ্যমে যদি ব্যবসাটা একটু একটু করে বোঝার চেষ্টা করেন তাহলে কি হবে, আপনি কিন্তু চাইলে আগামী 2 বছরের মধ্যে এখান থেকে ডায়মন্ড হতে পারবেন। আপনি চাইলে এখানে আগামী 1.5 বছর 3 বছরের ডায়মন্ড যখন হয়ে যাবেন, যখন একটা ভালো ইনকাম ও রাস্তা আপনার তৈরি হয়ে যাবে, তখন কিন্তু তারা বুঝতে পারবে যে তখনকার আমার বাধা ভুল ছিল, বাট এই ব্যক্তিটি প্রমাণ করে দিয়েছে তার সিদ্ধান্তটাই রাইট ছিল। এই জন্য আমি বলতে চাই, আপনার পরিবার হোক, কাছের মানুষ হোক, কোনো ব্যক্তির নেগেটিভ কথা শুনে এখানে স্টপ হবেন না। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের মধ্যে অটুট থাকেন এবং ব্যবসাটা ভালো করে বোঝে শুনে করে তাকে জবাব হিসাবে আপনার সফলতা তাকে উপহার দেন, ইনশাল্লাহ ওই ব্যক্তিটা একটা সময় বুঝবে যখন আপনি সফল হয়ে যাবেন। বাট যদি কোনো কারণে বসে যান তাহলে তাদের কথাটাই সত্য হয়ে যাবে, তারা আপনাকে ইগনোর করবে। অন্য সময় অন্য কোনো কাজ যখন শুরু করতে যাবেন তখন তারাই বলবে, বলছিলাম না আগে তুমি ব্যর্থ হবে, এটা লাভ নাই। তখন তারা তাদেরটাই সবসময় প্রমোট করে যাবে, আপনি সবসময় মাথা নিচু করে থাকতে হবে। এই জন্য যেহেতু DXN right company product number 1, সেই জন্য আপনাকে এখানে কাজ করে সফল হতে হবে ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।